দর্শকের পছন্দের ধারাবাহিকের তালিকার শীর্ষেই থাকে স্টার জলসার কথার নাম। টিআরপিতেও প্রতি সপ্তাহে ভালোই ফল করে থাকে এই ধারাবাহিক। গল্পের নিত্য নতুন মোড় আরও মনোযোগ আকর্ষণ করছে দর্শকদের। গল্পে প্রেম দিবসে কথাকে ভালোবাসায় ভরিয়ে দিয়েছে এভি। স্বপ্নের মতন দিনটা একসঙ্গে উপভোগ করেছে তারা। কিন্তু এত সুখের মাঝেও বিপদের আশঙ্কা করেছে কথা। হানিমুনে একসঙ্গে সময় কাটানোর মাঝে অজানা এক ভয় গ্রাস করেছে কথাকে। তার মনে হচ্ছে যে কেউ যেন তাদের উপরে নজর রাখছে। এভি যদিও এই বিষয়টিতে গুরুত্ব দেয় না, তবে কথার আশঙ্কাই ঠিক। গুহ পরিবারকে ফের বিপদের মুখে ফেলতে ম্যান্ডি নতুন ছক কষে। আর এবার সে একা নয়, তার সঙ্গে জুটি বেঁধেছে প্রমিত। দুজনেই কথা এবং এভিকে আলাদা করার জন্য উঠে পড়ে লেগেছে। অন্যদিকে জাল ওষুধ বিক্রি করার অপরাধে গুহ ফার্মাসিউটিক্যালস বন্ধ হয়ে যাচ্ছে। তাই বিপাকে পড়ে এভির দাদু গুহ বাড়িকে নিলামে তোলেন। একের পর এক দাম উঠতে থাকে বাড়ির। প্রমিত গুহ বাড়ি কিনতে চেয়ে তার দামও বাড়িয়ে বলে, কিন্তু তখনই সর্বোচ্চ দাম দিয়ে এভি এবং কথা বাড়িটি কিনতে চায়। তারা কি পারবে আবার এক করতে গুহ পরিবারকে, নাকি প্রমিত এবং ম্যান্ডির চক্রান্তে এবার আলাদা হয়ে যাবে কথা ও এভির পথ? তো বন্ধুরা, বিনোদন জগতের এমনই নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।